হ্যালো বন্ধুরা, আমি জোনাকি। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। সকলকে জানাই শুভ সকাল। আজ দেখো কত কুয়াশা এসেছে বাইরে, কিছু দেখা যাচ্ছে না। আজকে করব আমি রুমটা ডিপ ক্লিন। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাইরে এতই কুয়াশা এসেছে যে কি বলবো, পুরো অন্ধকার হয়ে গেছে। আমি প্রথমে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমার ঘরে যাবতীয় জিনিসপত্র আমি বাইরেতে ওই লবির দিকে রোদ্দুরে দেবো, ওখানটা করে রোদ আসে সেই কারণে। দেখো আমি বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছি। এবার আমি এই কম্বলগুলো মানে ব্ল্যাঙ্কেটগুলো বাইরে ওখানে একটা দড়ি খাটানো আছে, ওখানে রোদে দিচ্ছি, ওখান দিয়ে রোদ আসে। যা সব কিছু আছে সব আমি বাইরে দিয়ে এলাম। এবার আমি বালিশের কভারগুলো খুলে নিচ্ছি, কারণ আজকে এগুলো সব পাল্টাবো। আর দেখো আমার ঘরে কিন্তু প্রচুর জানালা, মানে দেওয়াল নেই প্রায়, সব দিকেই আমার জানালায় ভর্তি। গরমকালে যদি সব জানালা খুলে শোয়া হয় তাহলে তোমার মনে হবে তুমি রাস্তায় শুয়ে আছো, মানে এতই আলো হয় ঘরটাতে। দেখো আমি প্রথমে বিছানার চাদরটা পাল্টে নেব বলে তুলে নিলাম। এরপর বিছানাতে একটা এরকম বালাপোশ মেলা থাকে ওর ওপরে। তারপর আমি গদিটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। গদিটার মাথার দিকে একটু গ্যাপ থাকে, সেই কারণে ফোম এক্সট্রা কিনে লাগানো। আমি এগুলো সব বাইরে বার করে দেব। দেখো যেহেতু এখনও কুয়াশাটা কাটেনি, তাই আমি জানালাগুলো খুলে যেটুকু ঝুল হয়েছে সেটা ঝেড়ে আবার জানালাগুলো বন্ধ করে দেব। এরপর আমার চারিদিক ঝাড়াঝুড়ি কমপ্লিট। আমি এবার ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি নিজের রুমটা। তোমরা কারা কারা আমার মতো এইভাবে এত পরিশ্রম করে ঘর পরিষ্কার করো আমাকে কমেন্টে জানিও। দেখো আমার ঘরটা ঝাড়া ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো কত জানালা আমার ঘরেতে। এবার দেখো ভালো রকম রোদ বেরিয়ে গেছে, তাই আমি ঘরে সমস্ত জানালা খুলে দিয়ে চলে এসেছি ঘর মুছবো বলে। উপরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, আমি ওগুলো কাচতেও দিয়ে দিয়েছি। এরপর আমি ঘরে এসে আগে প্রথমে আলমারিটা মুছে নেব।
এখানে আমরা রাত্রে যে খাবার খাই, যেদিনকে মুড়ি খেতে হয় সেদিন আমরা এখানে মুড়ি রেখে দিই, সেদিন আমরা এখান থেকে মুড়ি নিয়ে খাই। আর বেশিরভাগ দিনই আমাদের বাড়িতে রাত্রের ডিনারটা রুটিই হয়ে থাকে। আমি এই ফুলগুলো মাসে একবার করে সার্ফেতে দিয়ে কেচে দিই, কিন্তু দেখলাম অতটা নোংরা হয়নি, তাই আমি একটু মুছে নিলাম। আমার ঘর পরিষ্কার করতে, সাজাতে খুব ভালো লাগে। এই যে ভ্লগটা, এটা কিন্তু লক্ষ্মী পুজোর আগের ভ্লগ, আমি তোমাদেরকে পরে শেয়ার করছি। আমি কিন্তু মাসে একবার করে এই রকম দেওয়ালগুলো সমস্ত মোছার চেষ্টা করি। চেষ্টা ঠিক নয়, আমি করি একবার করে দেওয়ালগুলো মুছি। আর এমনি সময় ঘরের মেঝেটা শুধু মোছা হয়। আমি সমস্ত জায়গাটা মুছে নিচ্ছি, ওদিকে দেওয়াল দরজা সব মোছা হয়ে গেছে। এরপর আমি উপরে যেহেতু হাত পাবো না, তাই লাঠি দিয়ে আমি ওই ক্যাবিনেটটা মুছে নিচ্ছি। দেখলাম মোছারটাতে অনেকটাই জল আছে, তাই আমি আরেকবার নিগড়ে নিয়ে এরপর মুছে নিচ্ছি। লাইটগুলো জ্বালিয়ে নিয়েছি ক্যাবিনেটের, কারণ লাইটগুলো জ্বাললে আমার দেখতে সুবিধে হয়। এরপর আমি দেওয়ালগুলো মুছে নিচ্ছি এইভাবে। সমস্ত দেওয়ালটা আমি এভাবেই এটা দিয়ে মুছে নেব। এই দেখো আমি এদিকে মুছছি, আর মানু উপরে ছিল, আমি নিচে আছি, সেই কারণে ও আবার আমার কাছে চলে এসেছে। খাটে যেহেতু গদিগুলো আরে সব সরিয়ে নেওয়া হয়েছে, তাই ও এসে দেখছে কি হলো, বম্মার ঘরটা কি করে এরকম হয়ে গেল, সেটাই আমাকে জিজ্ঞাসা করছিল। এখন যেহেতু শীতকাল, তাই এসিতে কভার লাগানো আছে। এরপর আমি জানালাগুলো মুছে নিচ্ছি। জানালাগুলো মুছে নিয়ে আমি জানালার কপাটগুলোও মুছে নিচ্ছি।
আমার সমস্ত জায়গাটা মানে উপরগুলো, খাট, আলমারি সমস্তটা মোছা হয়ে গেছে। এরপর আমি মেঝেটা পরিষ্কার করে নেব। এর মাঝে কিন্তু আমি দুবার জলটা পাল্টে ফেলেছি। আমি জানালাগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ যেহেতু আমাদের নদীর দিকে ঘর, প্রচণ্ড হাওয়া দেয়, তাই ঘরটা খুব ঠান্ডা হয়ে যাবে, তাই আমি জানালাগুলো বন্ধ করে দিলাম মোছা হয়ে গেছে বলে। আর এই দেখো একটা সাপ, মানে এটা কিন্তু প্লাস্টিকের। এখানে আর ওই ওই দিকে জানালায় এরকম সাপ আমি রেখে দিই, কারণ নদীতে বড় বড় মাছরাঙা পাখি আসে, সেগুলো আমাদের ওই জানালার কাঁচগুলোকে ঠোঁটে করে ঠুকে ঠুকে ভেঙে দেয়। ওই সাপটা রাখা থাকলে আর কিছু করে না। দেখো আমার ঘর পুরো গোছানো কমপ্লিট, ফাইনাল লুকটা তোমাদেরকে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও।